আগুনের ধোঁয়া বা ধুলাবালি নাকে গেলে কি রোজা ভেঙে যায়? কত বছর বয়স থেকে রোজা ফরজ হয়ে যায়? ইনজেকশন দিলে কি রোজা ভেঙে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাত মোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে প্যাকেজটি সবাই অর্ডার করতে পারেন। এছাড়াও ইসলামিক যে কোনো পণ্য আপনি ঘরে বসেই আজ সুন্নাহ শপিং থেকে অর্ডার করতে পারেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, ইনজেকশন দিলে কি রোজা ভেঙে যাবে? না, ইনজেকশন দিলে রোজা ভাঙবে না। তবে ইনজেকশনের বিভিন্ন প্রকার রয়েছে। প্রথমত, আপনি যদি রোগের কারণে ইনজেকশন দেন, কোনো অসুস্থতা আছে এই কারণে আপনি ইনজেকশন দিয়েছেন, তাহলে আপনার রোজা ভাঙবে না। সেটা রগে ইনজেকশন দেন আর আপনি গোশতে ইনজেকশন দেন, এর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। তবে যদি আপনি রোজায় যে দুর্বলতা আসে সেই দুর্বলতা দূর করার জন্য ইনজেকশন দেন, গ্লুকোজ ইনজেকশন দেন অথবা শক্তি বর্ধনের জন্য ইনজেকশন দেন, এটা অবশ্যই মাকরু হবে, এমনকি মাকরু তাহরিমি, এটা গুনাহ হবে। যে আপনি সামান্য একটা রোজা রেখেছেন এবং সে কারণে একটু দুর্বল হয়েছেন, সেই দুর্বলতা আপনি টিকতে পারলেন না, আপনি ইনজেকশনের মাধ্যমে ক্ষুধা নিবারণ করলেন, এটা আপনার জন্য উচিত হবে না, এটা গুনাহ হবে। তবে যদি বিশেষ প্রয়োজনে অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছেন, বিজ্ঞ ডাক্তার বলছেন আপনি ইনজেকশন না দিলে মারা যেতে পারেন অথবা বিশেষ ক্ষতি হতে পারে, তাহলে আপনি ইনজেকশন দিতে পারেন, এতে রোজা ভঙ্গ হবে না, এই ক্ষেত্রে মাকরুহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কত বছর বয়স থেকে রোজা ফরজ হয়? দেখুন, রোজা ফরজ হওয়ার বয়স তো নির্ধারণ করার পূর্বে তার পূর্বে বলা উচিত যে আসলে পুরুষ মহিলা বালেক বা বালেগা হলে তখন রোজা ফরজ হয়। এখন বালেক বালেগার বয়সের মাধ্যমে হতে পারে, আবার বিভিন্ন আলামতের মাধ্যমে হতে পারে। যেমন পুরুষ ব্যক্তি বালেগ হতে পারে স্বপ্নদোষ হলে, বীর্যপাত হলে, অথবা তার মাধ্যমে যদি সন্তান সম্ভব হয় কোনো নারী, এই সমস্ত আলামতের মাধ্যমে সে বালেগ হয়েছে বলে ধর্তব্য হয়। আর মহিলাদের এই সমস্ত বিষয়ের সাথে সাথে তারা যদি হায়েজ হয় অথবা মাসিক হয়, তাহলে এর মাধ্যমে কোনো মহিলা বালেগ হয়েছে বলে ধর্তব্য হয়, সেটা 9 বছর থেকে নিয়ে শুরু হতে পারে। আর যদি এই অর্থাৎ কোনো ছেলে অথবা মেয়ে এই ধরনের আলামত প্রকাশ পায়নি, তাহলে তারা কখন বালেক বলে সাব্যস্ত হবে? তাহলে তারা 15 বছর, সর্বোচ্চ সময়সীমা হলো 15 বছর। 15 বছরের আগে যদি তাদের এই সমস্ত আলামত প্রকাশ না পায় বালেক বালেগা হওয়ার, তাহলে যখন 15 বছর হয়ে যাবে তখন ধরতে হবে যে তারা বালেগ হয়ে গিয়েছে বা বালেগা হয়ে গিয়েছে। তখন থেকে তাদের নামাজ, রোজা, পর্দা, দ্বীনের অন্যান্য ইসলামের যত বিধিবিধান আছে তখন থেকে তাদের উপর আরোপ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আগুনের ধোঁয়া বা ধুলাবালি নাকে গেলে কি রোজা ভেঙে যায়?
দেখুন, আগুনের ধোঁয়া, ধুলাবালি এগুলো যদি ইচ্ছাকৃতভাবে যায় তাহলে এক বিধান, আর যদি অনিচ্ছাকৃতভাবে ভিতরে চলে যায় তাহলে ভিন্ন বিধান। যদি অনিচ্ছাকৃতভাবে ধোঁয়া, ধুলাবালি এগুলো পেটে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না। যেমন আপনি রাস্তায় হাঁটছেন, রাস্তায় ধুলাবালি উঠছে, এটা নাকে যাচ্ছে, এতে রোজা ভঙ্গ হবে না। চারিদিকে ধোঁয়া উঠছে, সেটা আপনার নাকে গেল, এর মাধ্যমে রোজা ভঙ্গ হবে না। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃত ভিতরে টেনে নেয় ধুলাবালি অথবা ধোঁয়া, যেমন সুগন্ধি ধোঁয়া, হ্যাঁ, ধূপ অথবা আগরবাতির ধোঁয়া, এগুলো ইচ্ছা করে ভিতরে টেনে নিয়েছে, তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। এজন্যই রমজানে কয়েল জ্বালানো, আগরবাতি জ্বালানো, রোজা রেখে এগুলো থেকে বিরত থাকতে হবে, কেননা এগুলো মাকরু। এগুলো জ্বালানো বা এগুলো ব্যবহার করা রোজা রাখা অবস্থায় মাকরু, ইচ্ছাকৃতভাবে জ্বালানো। আর যদি ভিতরে ধোঁয়া টেনে নেয় তাহলে তো রোজা ভেঙেই যাবে। এজন্য এগুলো জ্বালানো থেকেই বিরত থাকা চাই। তবে অনিচ্ছাকৃতভাবে এগুলো ভিতরে ঢুকে গেলে রোজা ভঙ্গ হয় না।